বিএনপির কি আকাল পড়েছে আওয়ামী লীগ থেকে লোক আমদানি করতে হবে দেশ অনিশ্চয়তার দিকে চলে যাচ্ছে বললেন আমির খসরু যেতে দিল তো বলতেন ছেড়ে দিলাম কেন ফাইয়াকে নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জানবো বাই ফোকাল লেন্স গায়ে জ্বালা মেটাতে গিয়ে ভারত যেভাবে ধরা খেল এবং সর্বশেষ জানবো সাম্য হত্যায় যারা ভিন্ন বয়ান তৈরি করছে তাদেরও বিচার চায় ছাত্রদল শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত বাইফোকাল লেন্স গায়ের জ্বালা মেটাতে গিয়ে ভারত যেভাবে ধরা খেলো ভারত পাকিস্তানের সাতাশি ঘন্টার পাল্টাপাল্টি সামরিক হামলার অবসান হলেও এর জের রয়ে যাবে আরো কয়েকদিন দশই ভারত ও পাকিস্তানের যুদ্ধবিরতি ঘোষণার কয়েক ঘন্টার মধ্যে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ আসে উভয় পক্ষ থেকে এ ধরনের পরিস্থিতিতে এইসব অভিযোগ আসা অস্বাভাবিক নয় যুদ্ধ পরবর্তী পরিস্থিতিতে এ ধরনের বাদ প্রতিবাদ থাকবেই উভয় দেশের মিডিয়ার তথ্য ও অপতথ্যের লড়াইয়ে চলবে পাক ভারতের ক্ষণস্থায়ী সংঘর্ষে এ দুটো দেশের মিডিয়া রোল ছিল চোখে পড়ার মতো যে কোনো যুদ্ধে মিডিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে নিজ দেশের সাফল্য তুলে ধরা এবং শত্রুপক্ষের বিরুদ্ধে প্রভাকাণ্ডা ছড়ানো যুদ্ধের একটি অংশ যুদ্ধে অংশগ্রহণকারী সৈনিক ও নাগরিকদের মনোবল চাঙ্গা রাখার ক্ষেত্রে মিডিয়ার ভূমিকা অস্বীকার করা যায় না যুদ্ধের শুরুতেই ভারতের মূলধারার গণমাধ্যম ও ডিজিটাল প্ল্যাটফর্ম গুলো এ কাজটি বেশ জোরে সোরে শুরু করেছিল যা এখনো অব্যাহত আছে কনস্থায়ী এ যুদ্ধে পাকিস্তানের বিরুদ্ধে ভারত খুব বেশি সুবিধা করতে পেরেছে বলা যাচ্ছে না আন্তর্জাতিক মিডিয়ায় চোখ রাখলেই তা আঁচ করা যায় এ যুদ্ধে ভারত বেশ ক্ষয়ক্ষতির শিকার হয়েছে সাতই মে গভীর রাতে ভারত আক্রমণ করার পর তাৎক্ষণিক পাল্ট জবাব দিল ভারতের ওপর পুরোদস্তুর আক্রমণের জন্য তিন দিন সময় নিয়েছে পাকিস্তান ভারতের দাবি তারা একযোগে পাকিস্তানে অবস্থিত নয়টি জঙ্গি আস্তানা আঘাত এনেছে কোন সামরিক স্থাপনা তাদের নিশানা ছিল না কিন্তু আদতে দেখা গেল ওই আক্রমণে শিশু সহ ছাব্বিশ বেসামরিক ব্যক্তি নিহত হয়েছেন নিহতদের মধ্যে জঙ্গি গোষ্ঠীর পরিবারের সদস্য রয়েছেন ভারত দাবি করলেও বিশ্বাসযোগ্য কোনো সূত্র তা নিশ্চিত করেছে বলে শোনা যায়নি ভারতের এই আক্রমণকে সার্বভৌমত্বের ওপর আঘাত বিবেচনা করে পাকিস্তান দশই মে কাকডাকা ভরে ভারতের একাধিক সামরিক স্থাপনা সহ একযোগে ছত্রিশটি শহরের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ব্যাপক ক্ষতি করে পাকিস্তান ভারতের আদমপুরে অবস্থিত একটি রাশিয়ার তৈরি এক দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার মূল্যের এস চারশো আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ধ্বংস করার দাবি করেছে এছাড়াও ভারতের পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে বলেও দাবি করে বিএনপির কি আকাল পড়েছে আওয়ামী লীগ থেকে লোক আমদানি করতে হবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন বিএনপি কি এত আকাল পড়েছে যে আওয়ামী লীগ থেকে সদস্য আমদানি করতে হবে যে আওয়ামী লীগের ডিএনএতে গণতন্ত্র নাই তাদের কেন আহ্বান করতে হবে বিএনপির সদস্য হওয়ার জন্য সালাউদ্দিন বলেন গত বছরের পাঁচই আগস্ট বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে বিতাড়িত করে দিয়েছে আওয়ামী লীগ ইতিহাসে জঘন্যতম গণহত্যাকারী তাদের রাজনৈতিক মৃত্যু হয়েছে আজ পর্যন্ত তারা নিজেদের অপকর্মের জন্য কোনো অনুশোচনা বা ক্ষমা প্রার্থনা করেনি উল্টো তারা গণপ্রধানের সময় আন্দোলনকারীদের দুষ্কৃতকারী বলে আখ্যায়িত করছে তারা কিভাবে বাংলাদেশ দেশ অনিশ্চয়তার দিকে চলে যাচ্ছে বললেন আমির খুশরু বর্তমান অন্তর্বর্তী সরকার গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের জন্য প্রয়োজনীয় সবকিছুকে উপেক্ষা করছে এর মাধ্যমে দেশ একটা অনিশ্চয়তার দিকে চলে যাচ্ছে এমন অবস্থায় বাজেট বলুন আর অর্থনীতি বলুন কিছুই কাজ করবে না আমির খসু মাহমুদ চৌধুরী বলেন বাংলাদেশকে গণতান্ত্রিক রূপান্তরের দিকে নিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় পদক্ষেপগুলো নেওয়া এই সরকারের প্রধান দায়িত্ব এই মুহূর্তে আমরা কোথায় যাচ্ছি আগামী দিনে বাংলাদেশ কোথায় যাবে এই সরকার কতদিন থাকবে নির্বাচন কবে হবে নির্বাচনের পরে বাংলাদেশ কোথায় যাবে এই বিষয়গুলো সবার মনে কাজ করছে এখানে আমরা কোনো নিশ্চয়তা দেখতে পাচ্ছি না যেতে দিলে তো বলতেন ছেড়ে দিলাম কেন ফারিয়াকে নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন ঢাকাই সিনেমা নায়িকা নুসরাত ফারিয়ার মামলা তদন্ত শেষ না হওয়া তিনি নিরপরাধ কি তা না এখন স্পষ্ট নয় আর সেই কারণেই তাকে গ্রেপ্তার করা হয়েছে কোরবানের ঈদ উপলক্ষে সচিবালয়ে আজ যেতে দিলে তো বলতেন ছেড়ে দিলাম কেন ফারিয়াকে নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন ঢাকায় সিনেমার নায়িকা নুসরাত ফারিয়ার মামলার তদন্ত শেষ না হওয়া তিনি নিরপরাধ কি তা না এখন স্পষ্ট নয় আর সেই কারণেই তাকে গ্রেপ্তার করা হয়েছে কোরবানির ঈদ উপলক্ষে সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি কথা বলেন বৈষম্য বিরোধী আন্দোলনের বহু মামলায় নিরীহ লোকজন হয়রানির শিকার হচ্ছে বলে অভিযোগ উঠেছে এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে জাহাঙ্গীর আলম বলেন নিরীহ মানুষ যেন হয়রানির শিকার না হয় সে বিষয়ে আমরা অনেকবার বলেছি আমরা বলেছি শুধু দুষ্কৃতকারীরা যেন আইনের আওতায় আসে এবং শাস্তি পায় কোন একটা নিরীহ লোক যেন ভোগান্তির শিকার না হয় সাংবাদিক প্রশ্ন রাখেন তাহলে চিকিৎসার জন্য থাইল্যান্ড যেতে করা হলো কেন যাওয়া উপদেষ্টা বলেন ওনার বিরুদ্ধে তো তদন্ত শেষ হয়নি তদন্ত শেষ হওয়ার আগে তো আমরা বলতে পারবো না এই অবস্থায় আবার ছেড়ে দিলে আপনারাই বলবেন যে ছেড়ে দিলাম কেন বৈষম্য বিরোধী আন্দোলনের এক চেষ্টা মামলায় সকালে ঢাকার শাহজালাল বিমানবন্দরে গ্রেপ্তার হন নুসরাত ফারিয়া সকালে শুনানি নিয়ে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত এক সাংবাদিক জানতে চান বিজেপি চেয়ারম্যান আমদালিব রহমান পার্থ বিরুদ্ধে কোনো মামলা ছিল না তাহলে তাকে কেন আটকানো হলো জবাবে জাহাঙ্গীর আলম বলেন বিদেশ যাত্রার ক্ষেত্রে একটা পলিসি আছে ওই মধ্যে যারা পড়ে তাদের আটকানো হয় রহমান শেখ শারমিন গত তেরো মে বিদেশ যাওয়ার সময় শাহজালাল বিমানবন্দরে বাধার মুখে পড়েন পরে তিনি থাইল্যান্ড যেতে সক্ষম হন নায়িকা নুসরাত ফারিয়া গ্রেপ্তারের ঘটনাকে বিব্রতকর বর্ণনা করে ফেসবুকে পোস্ট দিয়েছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী তিনি বলেছেন আমাদের সরকারের কাজ জুলাইয়ের প্রকৃত অপরাধীদের বিচার করা ঢালাও মামলার ক্ষেত্রে আমাদের পরিষ্কার অবস্থান প্রাথমিক তদন্তে সংশ্লিষ্টতা না থাকলে কাউকে গ্রেপ্তার করা হবে না এবং সেই নীতি অনুসরণ করা হচ্ছিল ফারিয়ার বিরুদ্ধে এই মামলা তো অনেকদিন ধরেই ছিল সরকারের পক্ষ থেকে তদন্ত শেষ হওয়ার গ্রেপ্তারের কোনো উদ্যোগ নেওয়ার বিষয়ে আমার নজরে আসেনি এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর বলেন তিনি কি বলছেন সেটা তো আর আমি জানি না তবে একটা কথা হচ্ছে কম মত প্রকাশের স্বাধীনতা যার যার ব্যক্তিগত মত প্রকাশের স্বাধীনতা তো থাকবেই